কিন্তু এখনকার কিছু কিছু মানুষেরা আলেমদেরকে দাম দিতে চায় না, কিছু কিছু মানুষেরা হুজুরদেরকে দেখতে পারে না। কিসের কারণে? তাদের ভিতরে হুজুরদেরকে দেখলে অহংকারে বুকটা চলে যায়, হিংসায় চলে যায়। কারণ কি? তার ভিতরে তাকওয়া নেই, তাকওয়া নেই। চিল্লায় কর ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আপনারা যেভাবে ইসলামের পথে কাজ করতেছেন সেইভাবে আপনাদের কাজ চালিয়ে যান, চালিয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাত বরাদ্দ করে রাখবেন, বলেন সুবহানাল্লাহ। এখনকার সমাজে যেই আমাদের ইসলামকে বাধা দেওয়ার জন্য আবারও রুখে দাঁড়াবে, আমরা তৌহিদি জনতারা আর বসে থাকবো না, আর বসে থাকবো না। তাদের পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দিব। তৌহিদি জনতারা কথা বলেন ঠিক কিনা? আওয়াজ হয় নাই, ঠিক কিনা? চিল্লায় এখন।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই। আল্লাহু আকবার। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মিলে, কেন সেই নাম থেকে দূরে সরে রয়, কেন সেই নাম থেকে দূরে সরে রয়? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে।
আল্লাহু আকবার।
এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে।
কোরআনের পথে যদি সোজা পথ যদি মিলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মিলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয়, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয়? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
বলুন আল্লাহু আকবার। তাহলে আমরা সকলেই বুঝি যে কোরআনের ছায়াতলে আসলে আমাদের ফায়দা কেমন হবে। সকলেই জানি, সকলেই বুঝি, কিন্তু জানার নাম মাদ্দা নয়, আসলে মানার নামই মক্কা। চিল্লা এখন ঠিক কিনা? এই জন্য আমি বলতে চাই, যারা বাহিরে অযথা ঘোরাফেরা করতেছেন, আমি আবারও আপনাদেরকে বলতে চাই, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে ততদূর পর্যন্ত সকলকেই আবার দাওয়াত দিচ্ছি যে আপনারা অবশ্যই কোরআনের ছায়াতলে এসে জান্নাতের বাগানে বসে কোরআন হাদিস থেকে কিছু কথা শুনবো, শোনার পরে কিছু নিয়ে যাবো ইনশাআল্লাহ। একবার জোরে বলেন লিল্লাহে তাকবীর। এই আওয়াজ হয় না, আরো জোরে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে যাবার নয়, বলতে হবে সব জায়গায় গেল, কথা বল ঠিক কিনা? এই জন্য যখন আমরা তাকবীর দিব, আল কোরআনের আলো যখন বলা হবে সব জায়গায় যাব। এই জন্য আমরা সব সময় একটা কথাই আমরা বলবো যে আল কোরআনের কথা অনুসরণ করে যদি আমরা চলতে পারি, আমরা সকল মুসলমান বান্দা। চলুন আলোচনার দিকে চলে যাওয়া যাক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজি, আর লম্বা নয়, এইবার মূল আলোচনার দিকে চলে যায়। এবং আমরা অযথা বাহিরে ঘোরাফেরা করতেছি, অযথা সময় নষ্ট করতেছি গো বাগান। এবং সময় বাহিরে নষ্ট না করে জান্নাতের বাগানে যদি সময় কাটাইতে পারো গো যুবক, ও যুবতী বোনেরা, চলে যাক চলে যাক, আপনাদের জন্য পর্দার সহিত ব্যবস্থা করা হয়েছে। সেখানে যে কোরআনের কিছু কথা শুনুন, কিছু।
কথা শুনে মনের ভিতরে গেঁথে নিয়ে বাড়িতে যান। আজকে এই আলোচনা প্রেক্ষাপট হবে কিছু কিছু নারীদেরকে নিয়ে, কিছু কিছু যুবকদেরকে নিয়ে, কারণ আমাদের এই বর্তমান সমাজের প্রজন্মের আমাদের সামনের ভবিষ্যৎ হচ্ছে যুবক ভাইরা, কথা বল ঠিক কিনা? এই যুবক ভাইদের কারণে আমাদের এই ইসলাম সমাজটি আরো অনেক আলোকিত হচ্ছে। কিন্তু এখানে কাদা আছে, কাদার কথাটা একটু পরে বলি যায়, তার আগে আমি একটু ছোট্ট করে আয়াত তেলাওয়াত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের জন্য সুন্দর করে জানিয়ে দিলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। الله أكبر। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের জন্য কি সুন্দর করে সূরাতুল মুমিনের প্রথম নাম্বার আয়াতে আমাদেরকে জানিয়ে দিলেন। ও মুসলমান বান্দা, একটু কান খোলায়া শোনেন, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, ওই মুসলমান আমার কাছে সকল মুসলমান। কোন মুসলমান? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। যেই ব্যক্তিটা, যেই মুসলমানটা খুশু খুশু সহিত নামাজ আদায় করবে, আল্লাযীনা হুম ফি সালাত, সালাত মানে নামাজ, সালাতিহিম খাশিউন, খাশিউনের ব্যাখ্যা দাঁড়ায় খুশু খুশুর সহিত। কিন্তু মুসলমান এখনকার কিছু কিছু জামানায় মসজিদে প্রবেশ করার পরে কিছু কিছু বান্দা আল্লাহ তাআলার গোলাম দেখবেন, নামাজের নিয়ত দাঁড়ানো মাত্রই, নামাজে হাত বাজানো মাত্র যুবক ভাইদের চিন্তা চলে যায় রিলেশনের দিকে, বৃদ্ধ মানুষের চিন্তা চলে যায় ক্ষেত খাবারের দিকে। এইরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? চিৎকার দিয়ে বলুন, আছে না আছে?
বক্তাটা
আমাদের সমাজে কিছু কিছু যুবক ভাইরা, এই যুবক ভাইরা আমাদের সামনে প্রজন্মের তারা ভবিষ্যৎ হয়ে দাঁড়াচ্ছে।
এই একটা হুম
কিসের জন্য বললাম?
এক বছর।
আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে কিছু কিছু যুবক ভাইরা ইসলামকে সুন্দর করার জন্য, ইসলামকে টিকে রাখার জন্য তৌহিদ প্রিয় যুবকেরা, আমাদের এই প্রিয় যুবক ভাইরা শরীরের রক্ত দিয়ে দিচ্ছে ইসলামকে টিকে রাখার জন্য, ইসলামকে আলোয় আলোকিত করার জন্য যুবক ভাইরা রক্ত দিয়ে দিচ্ছে।
সব জায়গায় শাহাদত বর্ষণ করতেছেন, সব জায়গায় শহীদ হয়ে যাচ্ছেন, কিন্তু এখানে কিছু কিছু মুসলমান দেখবেন, সব জায়গাতেই আমি বলবো, সব জায়গাতেই বলে যাই কোন কথা, এখনকার সমাজে যেই আমাদের ইসলামকে বাধা দেওয়ার জন্য আবারও রুখে দাঁড়াবে, আমরা তৌহিদি জনতারা আর বসে থাকবো না, আর বসে থাকবো না, তাদের পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দিব। তৌহিদি জনতারা কথা বলেন ঠিক কিনা? আওয়াজ হয় নাই, ঠিক কিনা? চিল্লায় এখন। আমাদের সমাজে এখনো এইরকম মানুষেরা আছে, ইসলামের পথে কাটা দিতে চাচ্ছে, ঠিক কিনা? তারা দেখতে চায় যে কোরআনকে তারা নিচে নামাবে, এই সমাজকে তারা নিচে নামাবে, কিন্তু কখনো পারবে না, পারবে না, পারে পারবে না, ঠিক কিনা? এই জন্য বলতে চাই প্রিয় যুবক ভাই, আপনারা যেভাবে ইসলামের পথে কাজ করতেছেন সেইভাবে আপনাদের কাজ চালিয়ে যান, চালিয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য জান্নাত বরাদ্দ করে রাখবেন, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজি, আপনি আমাদের মাঝে আরবি এখন চলতেছে শাবান মাস। এই শাবান মাস শেষে চলে আসবে পবিত্র রমজানুল মুবারক মাস। এই রমজানুল মুবারক মাস আসার আগে আমরা যারা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে, ও প্রিয় মা বোন, আমরা একটু খেয়াল করে শুনবো। সাথে যদি মোবাইল থাকে মোবাইলের মাধ্যমে রেকর্ড করে নিয়ে যাব। ও প্রিয় মুসলমান বান্দারা, আপনারা যারা রঙের প্যান্ডেলে জান্নাতের বাগানে বসে আছেন, অবশ্যই অবশ্যই দিলটা নরম করে দিয়ে কানটা করা করে সুন্দর করে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন গো বাজান। কারণ আমাদের সমাজে সব মানুষ জানে নামাজ না পড়লে কি হবে এবং নামাজ কাজা করলে কি হবে। আমরা কম বেশ সকলেই জানি এই কথা যে আমরা নামাজ না পড়লে কবরে গিয়ে আমাদের আযাব হবে। আমরা যদি ভালো কাজ না করতে পারি গো বাজান, তাহলে আমাদের শাস্তি হবে। আমরা ছোট বাচ্চা থেকে ধরে বৃদ্ধ মানুষ পর্যন্ত এই হাদিসের কথাটা আমরা সকলেই জানি, কিন্তু আমরা মানি না। কথা ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
তাহলে সামনে পবিত্র রমজানুল মোবারক মাস আসতেছে গো বাজান, তাহলে আপনি আমাদের কি করণীয় এবং কি কাজগুলো করতে হবে অবশ্যই আমরা সকলে মনোযোগ সহকারে শুনব গো বাজান। এই আমলের কাজ বলবো শুধু আজকে নয়, আপনারা যেন বাড়িতে গিয়ে সুন্দর করে আরেক বাড়ির মানুষের সাথে যেন গল্প করতে পারেন যে ওই হুজুর তো সুন্দর করে কোরআনের কথাটা বলে গেল। এই রমজানুল মোবারক মাস আসার আগে কোন কোন কাজ করতে হবে, এইরকম বিষয়গুলো যখন আমরা তদারকি করব, আল্লাহ পাক বলেন, ও গোলাম, তুমি যখন আমার এইরকম নেকের আমলের যখন কথাবার্তা অন্য কারোর সাথে যখন বলো, আমি আল্লাহ ফেরেশতাদেরকে বলে, যারে যা ফেরেশতারা যা, আমার ওই সুন্দর বান্দা, আমার ওই সুন্দর গোলাম আমার জন্য, আমার ইবাদত করার জন্য এই সওয়াবখানির উদ্দেশ্যে এই আমল নামার আমলগুলোর যে কথাবার্তা হাদিসে আছে, এই আমলের কথাবার্তা প্রচার করে দিচ্ছে। আমি আল্লাহ খুশি হয়ে বললাম, ও ফেরেশতারা, ওই বান্দা বান্দির পিছনের গুনাহ খাতা আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার মুসলমান, এই সব প্রচার করা দূরের কথা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার পক্ষ হইতে একটি বাণী হলেও অপরের কাছে পৌঁছে দাও। কিন্তু এইটা পৌঁছে না দেয়, এইটা না পৌঁছে দিয়ে কোনটা পৌঁছে দেয়, জীবন শেখাত বলে যে এই পাড়ার মেয়ে এই ছেলের সাথে মস্তানি করতেছে, ও মাঝে এই কেম্পা ফলে কোনো কথা বসে, এইরকম নরনারী আছে না নাই? কথা বলতে হবে, আছে না? প্রিয় মা বোনদেরকে বলি, বিশেষ করে মা বোনদের জন্য এই কথাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন কথা, যে আমরা বাহিরে গিয়ে অন্যর কথা আরেকজনের সাথে বসে গল্প শুরু করে দেয়, কিন্তু এই ভুলটা কখনো করবো না। আল জিবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চাইতেও মারাত্মক, বলেন নাউজুবিল্লাহ। তাহলে প্রিয় মুসলমান বান্দা, আপনি আমাদের কি করণীয় উচিত? পবিত্র রমজান।
মোবারক মাস আপনি আমাদের সামনে আসতেছে গো বাজান, তাহলে আমাদেরকে এখন কিভাবে রমজানের সামনে আমাদের পবিত্র রমজান মোবারক মাস, এই রমজান মাসকে সামনে রেখে এই যে পবিত্র শাবান মাস আপনি আমাদের মাঝে এখন অবশিষ্ট রয়েছে। আমরা যে মাসের ভিতরে আজকে পবিত্র শাবান মাসের তৃতীয় নম্বর জুমা, এই জুমাতে যে বিষয় নিয়ে আলোচনা করা হলো ঠিক তদরূপ আজকে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তাই প্রিয় মুসলমান বান্দা, ও প্রিয় মা বোনেরা, অন্যদিকে ঘোরাফেরা না করি, ও ইসলাম প্রিয় তৌহিদি জনতারা, চলে আসুন চলে আসুন জান্নাতের বাগানে। চলে যাই এইবার কোরআনের তাফসীরের দিকে। আল্লাহ পাক কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদের জন্য কি সুন্দর করে জানিয়ে দিলেন, ও প্রিয় মুসলমান, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। যদি আজকে আমাদের অন্তরে আল্লাহর ভয় যদি থাকতো গো মুসলমান, তাহলে আমরা কোনোদিন কখনো গুনার কাজে লিপ্ত হতে পারতাম না। যদি আল্লাহর ভয় থাকতো কখনো নামাজ কাজা করতে পারতাম না। যদি আল্লাহর ভয় আমার অন্তরে থাকতো গো বন্ধু, কোনদিন মানুষকে গালিগালাজ করতে পারতাম না। কিন্তু আল্লাহর ভয় নাই বিধায় আমরা সব সময় গুনাহের কাজে লিপ্ত থাকি। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দর করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। তোমরা আমাকে ভয় করো, ভয় করো এবং সত্যবাদীদের সাথে চলো। কিভাবে সত্যবাদী যাচাই করবে গো বাজান? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া। আলেমগণ হচ্ছে
পয়গম্বর হলেন ওয়ারিস বা উত্তরসূরি, আমরা সকলেই জানি। কিন্তু এখনকার কিছু কিছু মানুষেরা আলেমদেরকে দম দিতে চায় না, কিছু কিছু মানুষেরা হুজুরদেরকে দেখতে পারে না। কিসের কারণে? তাদের ভিতরে হুজুরদেরকে দেখলে অহংকারে বুকটা চলে যায়, হিংসায় চলে যায়। কারণ কি? তার ভিতরে তাকওয়া নেই, তাকওয়া নেই। চিল্লায় কন ঠিক কিনা? আরো জোরে জোরে বলেন ঠিক কিনা?
আমরা যেই কয়েকজন আছে, যদি একবার জোরে বলে আল্লাহু আকবার, তাহলে আওয়াজ সুন্দর হবে, আওয়াজ যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত শয়তান হটায়া যাবে। আবার জোরে বলেন আল্লাহু আকবার।